আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো বাঁধাকপির বড়া। প্রথমে এখানে বাঁধাকপিগুলোকে খুব ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর সামান্য একটু লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব, যাতে বাঁধাকপির ভিতরে যে পানিটা ছিল তা একদম বের হয়ে আসে। এই তো খুব ভালো করে একদম পানি বের করে নিয়েছি। আপনারা দেখুন বাঁধাকপিটা কতটা নরম হয়ে গেছে। আপনারা চাইলে বাঁধাকপিটাকে একটু ভাপ দিয়ে এরকম নরম বানিয়ে নিতে পারেন, তবে আমার কাছে এইরকম লবণ দিয়ে হাত দিয়ে মাখিয়ে পানি বের করে নিলে বেশি ভালো হয়। দেখুন এখানে কতটা পানি বের হয়েছে। এখন এই বাঁধাকপিগুলোকে খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। তারপর এখানে মিশিয়ে নিব চালের গুঁড়া। এখানে পরিমাণ মতো চালের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এসব কিছু দিয়ে দিব। এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ক্যামেরাতে দেখাতে ভুলে গেছি। এই তো এখানে আমরা এখন কিছু পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি করে রাখতে ভুলে গেছিলাম, তাই এখনই দিয়ে দিচ্ছি। আজকের বড়াগুলো আমার শাশুড়ি তৈরি করে আপনাদের দেখাবে। এই তো এখানে আমরা দুইটা পেঁয়াজ আর কিছু পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। এই তো এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে একদম সুন্দরভাবে মাখিয়ে নিব। যেহেতু আমরা বাঁধাকপি থেকে আগেই পানি বের করে নিয়েছিলাম, তাই কোনো পানি ছিল না, তাই আমরা একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এইবার এই উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই তো এখানে আমার শাশুড়ি সবগুলো উপকরণ বাঁধাকপির সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। এই তো চুলায় একটা কড়াইতে তেল গরম বসিয়ে এখানে আম্মা খুব অল্প পরিমাণ তেলে বড়াগুলো ভেজে আপনাদের দেখাবে।
এই তো এখানে খুব সুন্দর করে একটি বাঁধাকপির বড়া দিয়ে দিল, এখানে সাইডে আরও একটি দিয়ে দিল। আপনারা চাইলে যে যেমন শেপে খেতে চান বা যে যেমন বড় খেতে চান ওইভাবে দিয়ে দিবেন। আম্মা এখানে মিডিয়াম সাইজের করে বাঁধাকপির বড়াগুলো দিয়ে দিল। বড়াগুলোর এক পাশ হয়ে আসলে আম্মা এখানে বড়াগুলো উল্টিয়ে দিচ্ছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এই তো আমাদের বড়া হয়ে গেছে। এখন আপনাদের বড়া একটা ভেঙে দেখাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।